রাঙ্গামাটির যে পাহাড়টি রয়েছে, তো সেই পাহাড়ের যে দ্বিতীয় নম্বর স্থান করেছে পাহাড়টি, সেই পাহাড়টিতে আমরা, এটা না ভাই রাস্তা, এটা না ওই সামনেরটা। তো এই যে পাহাড় আমরা উঠবো একটু এখন। তো যাই হোক, বলবো শুধু রাস্তাটা আমরা ভুল করে এসেছি, সামনের রাস্তা আমরা যাচ্ছি আবার। তো কে কে আপনারা আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা দুই ভাই আজকে বেড়াইতে আসছি। তো আছি আলহামদুলিল্লাহ, এখানে তিন মাসের মতো প্রায় চলতেছে আমার। তো এখানে আসলে এই তিন মাস হলেও কিন্তু আমার এখনো ঘোরাঘুরি হয় নাই। তো সার্গিত যদি ভালো না হয় তাহলে কিন্তু কোথাও গিয়ে মজা নেই। তো আগে সার্গিত ভালো হতে হবে, সেই হিসাবে কিন্তু আজকে যে আমার সার্গিত যে ভাইটা আমার পাশে আছে, যে ভাইটি রয়েছে, ওই ভাইয়ের সাথে কিন্তু আমরা আজকে ঘুরতে এসেছি। আজকে আমরা সেই রাঙ্গামাটির দ্বিতীয় নাম্বার যে পাহাড়ে যে স্থান পেয়েছে সেই পাহাড়ে কিন্তু আমরা এখন যাব, যাচ্ছি উপর। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন কত উচ্চতা, সেই পাহাড়ে উঠতে আমরা উঠবো এখন, সেই পাহাড়ে যাব। আপনাদের আমি সরাসরি লাইভের মাধ্যমে আমি দেখাতে দেখাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। কাকা, ও কাকা, এটা উঠতে গেলে কি ওই রাস্তা উঠতে যা লাগবো? হ্যাঁ, এর উপরে, মানে এর উপরে যাবো, ওই সামনের রাস্তা না সামনেরটা, মানে এই এই ইন্ডিয়া। আর যাই হোক, আমরা সেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা এখন কিভাবে উঠবো সেটা আপনাদেরকে আমি সরাসরি দেখাবো লাইভে। এই যে দেখেন আমরা উঠতেছি। তো জানি না সাপ পোক কিরকম আছে এখানে। তো রাঙ্গামাটি না কি বলে সাপেরই আস্তানা, সেই সাপেরই জায়গা। তো আমি আসলেই দেখেন ধীরে ধীরে আমি কিন্তু উপর দিকে উঠতেছি। তো আসলে জানি না আমরা আজকের মিশনটা আমাদের সফল হবে কিনা। ও বাবা, এত কাটা কেন ভাই? যাই হোক, কাটা থাক আর যাই থাক, আজকে উপরে উঠবই। তো আমার সার্গিতটা খুব ভালো। আমার ভাই মনোয়ার হোসেন ভাই আমার সাথে আছেন, আমার সহযোগী। না ভাই, এত কাঠার মধ্যে কিভাবে কি করি বলেন তো? তো আমরা কি সফল হতে পারবো আজকে? জানি না, সফল হতে হবে ভাই, যে কোনো মূল্যে হোক সফল হতে হবে।
মানে কেউ যে উঠছে।
যান, এই যে সাইড যান না কে। যাই হোক, আপনারা অনেকে আমার লাইনে সরাসরি লাইভে যুক্ত আছেন। আমরা কিন্তু সেই পাহাড়ের মিশনের জন্য প্রস্তুতি নিয়ে আমরা কিন্তু অনেক রাস্তা খোঁজাখুঁজি করে আমরা রাস্তা খোঁজাখুঁজি করে কিন্তু আমরা যাইতেছি। কি সাপ নাকি? আসলে এখানে বুট পরে আসা উচিত ছিল। ওঠেন,
কেমনে খারাপ কাছে উঠি গো?
উঠবো ভাই, আজকে মিশন আমরা কাছে সাকসেস করবো ইনশাল্লাহ। সেই রাঙ্গামাটির যে আমরা বিভিন্ন জেলা বিভিন্ন দেশ থেকে আমরা যে ঘুরতে আসি সেই রাঙ্গামাটির পাহাড়, তো সেই পাহাড়ে আমরা উঠতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। দাদা আসলে সরি, দুঃখিত, আমি আসলে আপনার কমেন্টটা দেখতে পারি নাই। আমি রাঙ্গামাটির পাহাড়ে উঠতেছি, দ্বিতীয় নম্বর পাহাড়। আসলে প্রথম পাহাড়টা আমরা যাইতে পারি নাই সময় স্বল্পতার কারণে। তো আসলে আসলে ওঠাটা দেখি অনেক কষ্টকর বিষয়, অনেক রিস্কের বিষয়। তো যাই হোক, আমি ইনশাল্লাহ উঠে ছাড়বো, এখানে উঠবো আমি যে কোনো মূল্যে হোক। এস কে আজিয়া, ধন্যবাদ। আমি রাঙ্গামাটি পাহাড় যাচ্ছি দিদি। আমি সেই রাঙ্গামাটি পাহাড়ে উঠতেছি, উপরে উঠতেছি ধীরে ধীরে। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের লাইক পাওয়ার আশায় কিন্তু আমি কিন্তু এত কষ্ট করে আজকে মিশনটা দিচ্ছি। অনেক অনেক কষ্ট হচ্ছে উপরে ওঠা। তো কী কথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা কিন্তু রাঙ্গামাটির সেই দ্বিতীয় নাম্বার স্থান যে পাহাড়টি, সেই পাহাড়টিতে আমরা কিন্তু এখন আছি। দেখেন আমরা কত দূর উঠে গেছি, প্রায় পঞ্চাশ ফিট উপরে আমরা অলরেডি উঠে গেছি। আরও প্রায় একশো ফিটের মতো হবে উচ্চতারও বাকি আছে। তো সাবধান মনোহর ভাই, পড়ে গেলে কিন্তু কাটা একবার শেষ। আজকে ইনশাল্লাহ উঠবো এখানে। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু প্লিজ কমেন্ট করবেন, সকলেই লাইক করবেন।
আমরা কিন্তু সেই প্রায় আমাদের সেই রাঙ্গামাটির যে পাহাড়টি, দ্বিতীয় নম্বর পাহাড়টি, সেটা কিন্তু প্রায় আমরা উঠে গেছি। আর অল্প একটু রাস্তা আছে, এই অল্প একটু রাস্তা উঠতে পারলে কিন্তু আমরা আমাদের মিশন আছে সাকসেসফুল।
এ ওরা কোনটা উঠছিল খুব ভয়াবহ।
আপনারা সাথে আছেন। তো আপনারা যারা যারা
কি করেন করেন
আমরা কিন্তু অর্ধেকটা উঠে কিন্তু আমরা অনেকটা হাঁপিয়ে গেছি, তো আমরা একটু রেস্টের জন্য আমরা কিন্তু দাঁড়িয়েছি। তো আপনারা যারা যারা আমাদের সঙ্গে আছেন আমাদের সঙ্গেই থাকবেন। এটা কিন্তু সেই রাঙ্গামাটির পার্বত্য যে দ্বিতীয় নম্বর পাহাড়টি, সেই পাহাড়টিতে আমরা এখন অবস্থান করতেছি। এ মনে হয় কত বড় পাহাড় ওইদিকে। যদি আমি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখেন আপনারা দেখতে পাবেন যে মেঘাচ্ছন্ন যে আকাশের ইয়ে দেখা যাচ্ছে, সেখানে কিন্তু অনেক বড় বড় পাহাড় আছে। তো এটা আমরা এখানকার স্থানীয় লোকদের কাছ থেকে জানতে পারলাম যে এটা নাকি আপনার বাংলাদেশের রাঙ্গামাটির যে দ্বিতীয় যে পাহাড়টি, সেই পাহাড়টি এটা নামে স্থানান্তর করা হয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু গলা প্রায় শুকিয়ে এসেছে, অনেক কষ্ট করে এত দূর উঠেছি। তো এখনও মনে হচ্ছে না যে আমি অর্ধেক উঠতে পেরেছি। আমি কিন্তু কেবল মানে চার ভাগের মনে হয় দুই ভাগ করতে পেরেছি, দেড় ভাগ করতে পেরেছি, আর বাকি আছে অনেকগুলা। হুম, তো আপনারা আমার সঙ্গেই থাকবেন, আপনার সঙ্গে সাথী।
আগে আছেন।
ক্লিয়ার কাছাকাছি
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখনকার মতো শেষ করছি। আমি পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কাটা আছে।